12টা বছর কেটে গেল শুধু বইয়ের পাটি পেয়ে টিপে, চোখের জলেতে ভাসায় আমাকে আমার ভাগ্য লেখা। 12টা বছর কেটে গেল শুধু বইয়ের পাটি পেয়ে টিপে, চোখের জলেতে ভাসায় আমাকে আমার ভাগ্য লেখা, আমার ভাগ্য লেখা, আমার ভাগ্য লেখা, আমার ভাগ্য লেখা লেখা লেখা। দাদা, আগেকার দিনে মা ঠাকুমারা কি করতো? ভোরের সময় উঠে ছোড়া ঝাড় দিয়ে শাঁখ বাজাতো। আর এখনকার দিনে বউরা 9টা অবধি শুধু কোল বালিশ পাঁজা করে নিয়ে ঘুমোচ্ছে। তা ওর ঘুম আজকের আমি নিজেই ভাঙাবো। এই মন্দির থেকে ঘন্টা নিয়ে এসেছি, এই ঘন্টা মেরে ঘুম ভাঙাবো। ও শোনা, আর ঘুমাও না, উঠে পড়ো, দেরি করো। দিয়েছি পজিশনে ঘা দিয়েছি আমি।
ভগবান আমার বিধবা করে দে, আমার হাতের শাখাটা ভেঙে দে, আমি শান্তি পাই।
চিন্তা করো, ঘুম ভাঙিয়ে দিয়েছি বলে উঠে মত্তরে বিধবা হবে বলে কি চেষ্টা নিচ্ছে দেখ।
এই কটা বাজে?
সবে 9টা বাজে,
আমি কটা পর্যন্ত ঘুমাই?
9:30 অবধি ঘুমাও, 9টার সময় তোমার তুলে দিয়েছি।
কি ভালো একটা স্বপ্ন দেখছিলাম, স্বপ্নটা নষ্ট করে দিল।
তুমি কি স্বপ্ন দেখেছো যদি আমি বলতে পারি?
আমি স্বপ্ন দেখছি, তুমি বলবে?
হ্যাঁ, তুমি স্বপ্ন দেখতেছো, তুমি আমার ধরে ধরে পিটতেছো।
কই বলো দেখি। ওয়ান গড বলছি, বাজে স্বপ্ন আমি দেখিনি।
বাজে স্বপ্ন দেখোনি?
না, আমি খুব ভালো স্বপ্ন দেখছিলাম গো।
কি স্বপ্ন দেখেছো শোনা? কি স্বপ্ন?
বলবো?
হ্যাঁ বলো।
শুনবে?
হ্যাঁ হ্যাঁ,
তুমি জানো করমন্ডল এক্সপ্রেসে বসে আছো, আর শালিমা এসে ধাক্কা মারলো, আর তোমার মুন্ডু 4-5টা হয়ে গেল। সরকার আমার হাতে 10 লাখ টাকা গুনে দিল। আমার কি হাসি পাচ্ছিল না, আর কি বলবো।
কি স্বপ্ন দেখে উঠেছে দেখো। আমি করমল এক্সপ্রেসে বসে আছি, শালিমার ট্রেনকে ধাক্কা মারলো, আমার মুন্ডু কেটে গেছে, সরকার ওর হাতে টাকা গুঁজে দিয়েছে। তা আমি যদি বিধবা হই তুই কি হবি রে?
হ্যাঁ,
তুই যদি বিধবা হোস,
তুমি আমি বিধবা হব?
আমি তো মরে গেলে তুই বিধবা হবি।
বিধবা কোনো পাড়ায় আছে?
বিধবা পালাইনি।
ছেলেরা ছলি পেতে আছে, পড়তে দেয় না, পড়তে দেয় না বিধবাদের। হ্যাঁ ইয়ং ছেলেরা, তোমাদের বলছি, বৌদি নিয়ে যাচ্ছ যাও, বিধবা নিয়ে যাচ্ছ যাও, ভালো করে ভাবনা চিন্তা করে নিয়ে যাও। তাদের যদি বন্ধন লোন থাকে, তোমার খেটে খেটে জীবনই শুইকে যাবে।
একটা কথা ঠিক বলেছে, এখনকার যা সমাজ চলতেছে দাদা কি বলবো, দেখবে 3টে 4টে ছেলের মা তারা সব ইয়ং ছেলে নিয়ে পালাচ্ছে। পাড়ার যে কোনো বিধবা দেখবে ইয়ং ছেলে নিয়ে চলে যাচ্ছে। তা দাদা ভাই, তোমরা যারা নিয়ে যাচ্ছ একটু চিন্তা ভাবনা করে নিয়ে যেও, যেন ওর বন্ধন লোনটা না থাকে।
এই কলগেট ব্রাশটা এনেছিস?
হ্যাঁ, বেরাস শুধু জিনিসটা এনেছি দেখ,
হ্যাঁ, ও,
একদিনই মাজলে আর এক বছর দাঁত তোর মাজতে হবে না। না সোনা মেজে নেয় না, না মেজে নাও।
এটা ব্রাশ, এটা তো পায়খানা ব্রাশ।
হ্যাঁ, তুমি বিমল থেকে দাঁতে এত পয়জন ঢুকেছে, ওই মাল না মারলে বাইরে বেরোবে না।
তাই এটা নিয়ে তোর বাবার মাথা।
সকালবেলায় উঠে কিরাম বাবা তুলতেছে দেখো।
এই এদিকে এসে কথা আছে আমার কাছে।
হ্যাঁ, কোথায়? মাথা খারাপ, গেলে তো ফের ধরে পিটবি।
কি হলো, আসবে না?
না না,
আসবে না? এই
তুই কোদাল নিয়ে শুয়ে আছি, কি সর্বনাশ।
হ্যাঁ, তোমার মুন্ডু কাটবো বলে।
আমি জানি দাদা, এরা হলো পিটুনি বংশ। এই যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি, নে নে পেশ কর।
এই এদিকে আয়। হ্যাঁ, তোমাদের বলছি, মেয়েদের। আচ্ছা তোমরা কি বলো তো, এই স্বামীরা কাদের জন্য কাজকর্ম করে? শুধু আমাদের জন্য। আমরা ভালো খাবো, ভালো শাড়ি পরবো, ভালো ব্লাউজ পরবো, আমাদের জন্য এরাই কষ্ট করে। আমরা আমরা স্বামীদের কি করছি? অপমান করছি। এগুলো কি তোমরা ঠিক করছো?
একদম ঠিক করছে না।
কথা রবে কথা বলিস কেন?
বললুম ও আমার হাত বাড়ি করে রেখেছে, গেলেই ধরে ধরে পিটবে।
কথা রবে কথা বলবি কেন?
ভুল হয়ে গেছে জননী, আমি যাবনি।
এদিকে এসো,
আমার মনে হচ্ছে মধ্যরাশি জন্মেছিল, নাহলে স্বামী ধরে পিটবে কেন?
এদিকে এসো, এদিকে এসো।
যাচ্ছি যাচ্ছি, কথা পেশ করো।
হ্যাঁ, যে কথা বলছিলাম, স্বামী অফিসে কাজ করতে যায়, কত কষ্ট করে বলো তো। তারা বাড়ি আসে একটু আরাম করবে বলে। আমরা কি করি? এতগুলো কাপড় রেখে দিই কাচার জন্য, এতগুলো বাসন রেখে দিই মাজার জন্য। এগুলো কি তোমরা ঠিক করছো?
আর তুমি প্রতিদিন তোমার নাইটি কাটাচ্ছ আর আমার দিয়ে বাসন মাজাচ্ছ।
তুই ঘরের গল্প বাইরে বলবি কেন? এই মহাবিদ্যি,
আমার মনে হয় যেন ছেলে শাসন করতেছে, ও স্বামী আয় আমি নয়, আমি মনে হয় ছেলে হই।
ঘরের গল্প বাইরে যাবে কেন?
ভুল হয়ে গেছে, আর যাবনি,
এদিকে এসো। এ পা কেটে নেবো।
আমি যাচ্ছি। একটা কথা বলবো, তুমি তো মুখে দামি দামি মেকআপ মারতেছ, আর পায়ে কোনো গায়ে গ্যাসে টিকতে পারিনি।
কি? হ্যাঁ, একবার পটাশ করে চড় মারবো জানিস? আমার কথায় কি হবে তোর কাছে কইবার দেবো?
দরকার নেই, পেশ করো।
হ্যাঁ, যে কথা বলছিলাম, স্বামী বিদেশে কাজ করতে গেছে, কত পরিশ্রম করছে। আমরা বাড়ি বসে বসে কি করছি? ভিডিও কল করছি। এই যে তুমি বাড়ি আসবে না, আমি বিষ খাবো, আমি গলায় দড়ি দিয়ে ঝুলবো। এগুলো কি তোমরা ঠিক করছো?
আর গত বছর আমি কেরালায় কাজে গেলুম, তুমি এমন ভিডিও কল করলে আমি প্যান্ট না পরে জাঙ্গিয়া পরে বাড়ি এলুম।
তুই ঘরের গল্প বাইরে বলবি কেন?
দাদা কি সংসারটা শুধু হচ্ছে দেখো, বউ শুধু দুবেলা শুধু আমার ধরে ধরে পিটতেছে।
বাংলা ঘরে এই জন্য কথায় বলে বাংলা খোর।
ভুল হয়ে গেছে, কি করতে হবে বল?
আমি ঘুমোচ্ছি আর তুমি কি করছো সেটাই বলো।
সংসারে সব কাজ তো আমার দিক করাচ্ছি,
ইস, বলতে লজ্জা করে না? সবার চাষ হয়ে গেছে, আমার এখন 6 বিঘে জমি পড়ে রাস।
তা আমি কি করব? ঘরের কাজ করব না জায়গা জমির কাজ করব রে?
বাইরের কাজটা করো, ঘরের কাজ আমি দেখছি।
তা দে।
এই দেখো, পাউটিলাকে ফোন করেছি, সে বলেছে বৌদি তুমি ভেড়ি ছিটে লাইন করো, আমি সকালে হাল নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাই এখন তোমার কাজ হলো এই কোদালটা নেবে, ভেড়ি ছিটবে, হাল এলে রোয়া হবে।
তাহলে আমি চলে যাচ্ছি।
হ্যাঁ বলো।
কি বলি শোন, তাড়াতাড়ি দুটো রান্না করে নে আর বাদায় চলে আয়, দুই লোকে একসাথে খাবো।
হ্যাঁ, তোমার চিন্তা ভাবনা নেই, আমি এখন বাড়ি যাব, গিয়ে রান্না বসাবো আর মাঠে গিয়ে একসঙ্গে খাবো।
সংসারে যত জ্বালায় আমার, স্বামী আমার বদ্ধ করে দিন রাত গাঁজা টানি, সংসারে জ্বালায় চলে গেলাম। সংসারে যত জ্বালায় আমার, স্বামী আমার বদ্ধ করে দিন রাত গাঁজা টানি, সংসারে জ্বালায় চলে গেলাম। দিদি স্বামীর এই জ্বালায় চলে গেলাম, দিদি সংসারে জ্বালায় চলে গেলাম। তোমরা সংসার করছো আর আমি সংসার করছি। দিদিরা তোমরা ভালো মানুষ নিয়ে সংসার করছো আর আমি একজন কালা নিয়ে সংসার করছি। তোমাদের সংসারের মধ্যেও একটু কালা আছে, আর আমার সংসারের মধ্যে কোনো কালার নেই। আমার বাবা মা এমন একটা ছেলের সাথে বিয়ে দিয়েছে, সে মুখ পোড়া দিনটা শুধু লোটায় টিকিট কাটবে। আচ্ছা দিদিরা, লোটায় টিকিট কাটে কাটুক, রাস্তা থেকে কোথা বাইক যাবি, কোথা টাটা সুমো যাবি, তার নাম্বারটা ধরে টিকিট কাটবি। এইসব লোকের দিকে ঘর সংসার করতে পারি? সে লোকটা যে কোথায় গেল কে জানি। এই যে
তা তুমি একা একা দাঁড়িয়ে কার সঙ্গে কথা বলতেছ?
মানসির চামড়া তোমার গায়ে আছে,
হ্যাঁ, কি হচ্ছে? তোমার মাসির জ্বর হয়েছে?
দেখেছো? শুধু দেখে নাও, তোমরা দু চোখ ভরে শুধু দেখে নাও কোন যন্ত্র নিয়ে আমি সংসারটা করছি।
ও তোর পেট যন্ত্রণা করতেছে?
দেখেছো কি কালা দেখেছো?
এই হাঁটুর দিকে চেয়ে তাও তুই কথা বলবি।
তা তুই আমার শালা বলতেছি?
আমি তোমার শালা বলতে যাবো কেন? বলি শোনো, প্রত্যেক মানুষের তো চাষ হয়ে গেল, আজকে তো মাঠে হাল নেমেছে, তা তাই গিয়ে তো ভেড়িটা ছিটতে হবে তো নাকি?
ও তোর বাবার পিটতে হবে?
কি মহাবেদ্য দেখেছো? আমি বলছি ভেড়ি ছিটতে হবে, সে বলে তোর বাবার পিটতে হবে। এই যে শোনা, আমার বাবার পিটতে হবে না, মাটি হাল নেমেছি তাই গিয়ে ভেড়িটা ছিটতে হবে।
ও ভেলিগুড়িতে পান্তা খেতে হবে।
বলে নাকি ভেড়ি গুড়তে পান্তা খেতে হবে। ভেড়ি গুড়তে পান্তা খেতে হবে না, মাঠে হাল নেমেছে তাই গিয়ে ভেড়িটা ছিটতে হবে।
ও ভেড়ি ছিটতে হবে?
হ্যাঁ কালা।
অত জোরে বলার কি আছে, আমি কি কালা নাকি?
কে বলেছে তুমি কালা? তুমি তো আর কালা।
তা তুই তো জানিস আমি কাজকর্ম করতে পারি না, তা তুই কে ভেড়িটা ছিটতে পারিসনি?
আমি যদি ভেড়ি ছিটতে যাবো তা সংসারের কাজগুলো করবে কে? আর রান্না করে মুখে তুলে দেবে কে?
এই অদম সব করবে, এই অদম ঘর নেতা দেবে, এই অদম ঘর ঝাঁট দেবে, এই অদম রান্নাও করবে।
ও ভগবান, তুমি তাহলে ঘর ঝাড় দাও, ঘর নাতা দাও, আমি তাহলে ভেড়িটা ছিটতে যাই, আর তুমি রান্নাটা করে নে, ভাতটা নে তাহলে মাঠে এসো।
হুম হুম হ্যাঁ যাও। যাওয়ার কায়দাটা শুধু দেখেছ, টিং টিটিং টিং টিটিং। এই হচ্ছে আমাদের বউ। এক কথায় পাড়ার লোক সবাই আমার বউকে চেনে। পাড়ার লোক ওর আবার নাম দিয়েছে গামলা বৌদি। বাবা আমি মোটে দেরি করবো নি, তাড়াতাড়ি রান্নাটা করে মাঠে ভাত নিয়ে চলে যাই। ঠিক সময় মতো মাঠে ভাত না যদি নিয়ে যেতে পারি তো গামলা এমন ফাটান ফাটাবে, ফাটিয়ে চৌচিরি করে দেবে।
একখানা মেঘ উড়ে এলো আকাশে, এক ঝাঁক বুনো হাঁস পথ হারালো। একা একা যাচ্ছি আমি ভেড়ি ছিটতে, বজ্রাঘাত পরে বুঝি মাথায় এসে। একখানা মেঘ উড়ে এলো আকাশে, এক ঝাঁক বুনো হাঁস পথ হারালো। একা একা যাচ্ছি আমি ভেড়ি ছিটতে, বজ্রাঘাত পরে বুঝি মাথায় এসে, বজ্রাঘাত পরে বুঝি মাথায় এসে, বজ্রাঘাত পরে বুঝি মাথায় এসে। দাদা দিনকাল কি পড়েছে দেখো, এখন বাকি টাকায় আর কেউ হাল করছে না। তা আমি বলি ভাই, আগে তো কিছুদিন আগে তোর বাকি টাকায় ভালো হাল করতেছিলিস, আর এখন বাকি টাকা কেন হাল করিসনি? বলে দাদা সে জ্বালা তুমি কি বুঝবে, এই তো এবছর 100 জনের হাল কাটা করেছি, মাত্র 10 জন এসেছে। তাহলে গাঁটের পয়সা তেল মেরে আর কত হাল করবো? যা পার হয় হোক, ভেড়িটা ছিটে নি, সবার রোয়া হয়ে গেছে, আমার এখনো রোয়া হয়নি। এবার হাল চলে আসবে, ভেড়িটা ছিটতে থাকি।
এই কে রে আমাদের ভেড়ির পাশে যে ভেড়ি ছিটতেছিস?
শুধু বৌমার ভাষাটা শোনো, আমি নাকি কে রে? তো বৌমা, তোমার সামনে জলজান্ত ভাসুর ভেড়ি চিনতেছে, আর তুমি কে রে তুই রে করে কথা বলতেছ?
ও বাবা, এটা সে আমাদের বড় বানরটা।
আমি নাকি বড় বানর, তাহলে ভাই কি ছোট বানর? ওই দা টিটিং খোঁড়া আছে, ওই দা, ওই দা, ওই দা, ওই দা টিটিং খোঁড়া, ওই দা টিটিং খোঁড়া।
কি বললি তুই? তার আগেরটা কি বললি?
ভাই ছোট বানর।
ভাইয়ের বানর বললি?
হ্যাঁ হ্যাঁ।
এই দেখ কাল পেঁচা ভাসুর, তোর একা চড়ে।
ও বাবা, আমি কার সাথে লেগেছি? ছোট থেকে বড় সব পিটতেছে ও পিটুনি বংশের মেয়ে। একটা কথা বলি শোনো, আমরা দুই ভাই, এদের দুই বোনের বিয়ে করেছি। আমি একদিকে ভাসুর সম্পর্ক হই, ও আবার আমার একদিকে শালি সম্পর্কে হয়। তা ও বৌমা, তোমার জায়গায় এত ঘাস হয়েছে, ভাই কি ঘাস মারা বৃষ্টি মারেনি?
হ্যাঁ, তা তোর যখন এত দরদ হচ্ছি, তা তুই তো একটু গিয়ে তো বিষটা তো মেরে দিতে পারতিস।
হ্যাঁ,
আজকে আমার মন ভালো নেই।
আজকে আমার মন ভালো নয়, পয়দিন মারবো আনো।
কেন রে, তোর মনে কি হয়েছে কি?
দেখো বৌমা, তুই দমকারি করবে না, সম্মান দিয়ে কথা বলো।
বললে কি করবি তুই?
দেখো বেশি বাড়াবাড়ি করলে এই ভেড়ির কোলে ফেলে আর কাদা মেখে ছেড়ে দেবো, কাদা মেখে ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কি বললি তুই? তুই আমার কাদা মাখাবি?
হ্যাঁ, এই রে কই আয়।
এই ভাস,
না রে সোনা, নো টাচ, সব কোদালে টাচ। ওইখানে টাচ হলে আমি এখন থাকতাম, সব টাচ কোদালে টাচ।
ওই কোদালটা ছিঁড়ে বলে তুই আজকে বেঁচে গেলি, নাহলে এই হাঁটু দে না ভাসুরে একবার ঘেঁটে দে ছেড়ে দিত।
হ্যাঁ হ্যাঁ, দরকার নেই তোমার সাথে মুখ লাগিয়ে, তোমার ভেড়ি তুমি ছেটো, আমার ভেড়ি আমি ছিটি।
হুম, হ্যাঁ, তোর ভেরি তুই ছেট, আমার ভেরি আমিও ছিটি ছেট।
হ্যাঁ ছেড়ো। ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা?
জামাই বাবু, আমার হচ্ছে কি বুকে ব্যথা।
আচ্ছা,
তুই আমার ধরলি কেন রে?
তুই কার গায়ে হাত দিচ্ছি জানিনি? এর গায়ে হাত দেয়া আর খেজুর গাছে খোপে হাত দেয়া সমান।
আচ্ছা তোমরা বলো তো, আমার দেখে কি মনে হচ্ছে আমি খেজুর গাছের খোপ? এইসব ভাসুরদের কি করি বলো দের? মুন্ডু ধরে কি আর পাকা ভিতর দেবো? তোমরা বলো দেবো কি?
যেই গায়ে হাত দিচ্ছি আর সোপোকা কাটার মতো খালি গাঁটতেছে।
আমি শুনবো কা?
হ্যাঁ হ্যাঁ,
এইটা ভাসুর তোর একা কোদালে বাড়ি জানিস তো।
বৌমা তুই তঙ্কারি অনেকক্ষণ ধরে করতেছ, কি বলি শোনো, টিপটিপিনি বৃষ্টি পড়তেছে, এই ভেড়ির কোলে ফেলে আর কাদা মেখে ছেড়ে দেবো।
হুম, বল। হ্যাঁ, তুই আমার কাদা মেখে ছেড়ে দিবি?
হ্যাঁ,
আর তোর ওই মুন্ডু ধরে আর জলে চেপে ধরবো।
তোমার কাছে হাত জুড়ে করেছি, আমি পারবো নি। তোমার ভেড়ি তুমি ছেটো, আমার ভেড়ি আমি ছিটি।
হ্যাঁ, বেশি কথা বলিনি, কাজ কর।
এই তুই কার জায়গায় কোপটা মারলি? এই ভাসু।
এ বাবা, হায় হায়, ভেড়ি ছিটতে ছিটতে বৌমার জায়গায় কোপ চলে গেছে। তো ও বৌমা, এ দোষ আমার নয়, এই কোদালের দোষ, তুমি এই কোদালের ধরো।
হ্যাঁ তা আমি তো কোদালে কিচ্ছু বলবো নি, তোর মুন্ডু ধরে আর পাকে গেড়ে দেবো।
হাড়ি মারা বংশ, আমি কাকে কি বলি?
আর তোর রক্ত নিয়ে আজ খেলবো যে হোলি।
তুমি আমার রক্ত নিয়ে হোলি খেলবে?
হ্যাঁ তোর রক্ত নিয়ে আজকে আমি হোলি খেলা করবো।
তোরা হাড়ি মারা বংশ, আমি কাকে কি বলি?
তোর রক্ত নিয়ে আজ খেলবো যে হোলি।
তোরা হাড়ি মারা বংশ, আমি কাকে কি বলি?
তোর রক্ত নিয়ে আজ খেলবো যে হোলি।
কেন করো বাড়াবাড়ি?
করবো কে মানহানি।
তুমি কেস করবে?
হ্যাঁ তো নয় করবো।
আর কই এসো, এ কই তুই এবার আয়, এবার তুই কই আয় দেখি, আয় চলে আয়।
তুই আমার জায়গায় কোপ মেরেছিস, তোর আগে ব্যবস্থা করি আজকে।
ওই দিয়েছে, হ্যাঁ দিয়েছে, আয় দিয়েছে, দিয়েছে দিয়েছে।
উঠে পড়ো বাবা, বেঁকে কি হয়েছে দা বাবা, কি হয়েছে দা রে? ও বাবা কি হয়েছে
তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা?
এই দেখ ভাসুর, তো যখন তখন আর কি করে না, তোর মাথা কিল মেরে একবার। আর তোর বলি, তোর সামনে তোর বৌদি ধরে আমার লাথি মারলো, আর তুই চুপ করে দাঁড়িয়ে আছিস।
তা আমি লটারি কেটেছিলাম তো লাগে না, আমি কি করব?
ও ভগবান, ওর বৌদি আমার ধরে সজোরে লাথি মারলো, আর সে বলে আমি লটারি কেটেছিলাম তো।
এই খুঁড়ি, তোর এত বড় সাহস কে দিয়েছে? তুই আমার সঙ্গে কথা বল, তুই ভাসুরের বুকে ছাতা পা তুলে যাচ্ছিস।
এই তা তোরা মুখে মুখে না করে একটু হাতাহাতি কদিন দুবাই দেখি। আয় ভাই তোলা।
সব সময় অশান্তি করবে সংসারে, একটাই মেয়ে ছেলে সব সময় অশান্তি।
সরে এসো, তোর বার আজকে আমি কুইয়ে দেবো, তুই আজকে থাম, তোর আজকে রে তোবা খেয়ে দেবো।
আই দেখা
এ মনে হয় ভুজলির মা ছিল, নাহলে কেরাতে মার মারবে কি করে? এ তুই আমার বাচ্চার গায়ে হাত দিছি,
ও মা গো, কি বাচ্চা দেখ,
ওর গায়ে আমি মাছি বসতে দিইনি, তুই ধরে মেরেছি।
ঠিক করেছি।
আয় উঠে আয়, আয়
আমার গায়ে হাত দাও, টানে না তো।
আয় উঠে আয়, দেরি করি না। এই থালা থালা গিলতেছি আর খুঁড়ির সাথে পাট।
পারতাম গো, আমি পারতাম। 5-5 দিন ধরে শুধু পায়খানা হচ্ছে।
শুধু জলের মতন পড়ে যাচ্ছে। আমার শরীরে হাত হাত নি, আমার শরীর কি দুর্বল না তো আমি ওই খুঁড়ি ছেড়ে দিই।
জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি।
হায় হায়, যা, সে একদিকে টাল ছিল, ফের আর একদিকে টাল করে দিয়েছে রে। যা, এই কলকাতা লিগ এখনো শেষ হয়নি আর তুই টপি নিয়ে চলে যাচ্ছি।
কি হয়েছে? কোথায় ফিচকিরি মেরেছি?
এই কালা, দেরি করে, খেলা ফের শুরু কর। দুয়াই চলা।
এই তোর আমি কোনোদিন উপকার করিনি,
এই ভালো খাকি, তুই আমার কি উপকারটা করেছিস রে?
এই জন্য কথায় বলে কেউ কারে কোনোদিন উপকার করতে নেই। দিদি গো কি বলবো, ওর এক ঝোড়া পেট নিয়ে আমার ঘরে প্রতিদিন টিভি দেখে। তাই একদিন টিভি দেখতে দেখতে বোমার মতন বাস্ট হয়ে বাচ্চাটা হলো।
এ বড় বউ, চকলেট বোমের মতো না পেটের মতো বাস্ট হয়েছে রে।
পেটও বোমার মতন আওয়াজ হয়ে বাচ্চাটা হয়েছে। এক মাস খাওয়ানো ধোয়ানো সব আমি করেছি, আর সেই সব উপকারের কথা ভুলিস কি করে?
এই নে কি তোর ঢাল তো আমি শোধ করে দিচ্ছি।
এই খুঁড়ি, এই কি দিচ্ছিস?
কেন তুই আমার ছোট বাচ্চার খিচুড়িটা ধরে ধরে খেতিস?
ভগবান মাথায় বাস ফেলে দে, খিচুড়িটা ধরে ধরে ফেলে দিচ্ছে। তা আমি বলি ফেলবি কেন, আমি ধরে খাই। তা খেয়েছি বলে দোষ?
তুই খাবি না কেন বল?
এই তোর বউ খালি গোটা গ্রাম খালি ঝগড়া করবে।
এই মেঘনি কি চিনি কোথায় বজ্রাঘাত পড়তেছে রে?
এই গালা, তোর মাথা ধরে গজে দেবুনি। এ বর্জাঘাতে কোথায় আমি বলেছি? এই তোদের উপকার আমরা করিনি?
তা কি করেছি কি?
এই তোর বউ এক পাল হাঁস আর এক পাল মুরগি পুষেছিল, আর আমি কিছুদিন আগে খেতে পেয়েছি, ভাতের থালা এসে পড়লো, আমরা কি ধরে ধরে মেরেছিল?
তা তোদের উপকার করিনি?
কি করছি?
এই তোদের ঘোড়া আমাদের ঘোড়ে ডিম পারলো, ডিম ফেরত দিইনি।
এ বড় বউ, আমার ঘোড়া নাকি ওদের খোঁড়ে গিয়ে ডিম পেড়েছে। ওই শোন,
ও মা কেড়ে মাগের কথা ওঠে বসে তো।
ওদের ব্যবস্থা করতে দাও।
মুখ সামলে বলবি কথা, তুই খাবি তোর স্বামীর মাথা।
মেয়ে নয় মেয়ে চায় না,
মাগের ভেড়া চুপ কর না,
এ ভাই, আমি তো মাগের ভেড়া নয়, আমি তো বইয়ের ভেড়া।
মুখ সামলে বলবি কথা, তুই খাবি তোর স্বামীর মাথা।
মেয়ে নয় মেয়ে দিন চায় না,
মাগের ভেড়া চুপ কর না।
মুন্ডু ছিঁড়ে বল খেলবো আমি,
এই সমাজে বউ হয়েছে দামি,
ও তোর মুন্ডু ছিঁড়ে বল খেলবো আমি।
এই সমাজে বউ হয়েছে দামি,
বাবু গানে
দিচ্ছে ম্যাচে।
কত সংসার হচ্ছে সে। এই পাগলে, তুই ছোটবেলার কথা ভুলে গেছিলিস? তুই তখন খুব ছোট্ট ছিলিস, বাবা মা দুজনে মারা যায়, তখন তোর এই বৌদি তোকে মানুষের মতো মানুষ করেছিল। তোর যখন টাইফয়েড জ্বর হয়েছিল না, এই হাসপাতালে গিয়ে তোর এই বৌদি এক মাস থেকে তোকে সুস্থ করে নিয়ে বাড়ি ফিরে এনেছিল। আজকের বউকে পেয়ে তুই দাদা বৌদির কথা ভুলে গেলি।
আমি কিছু ভুলিনি দাদা, আমার সব কিছু মনে আছে। ছোটবেলায় যখন আমার টাইফয়েড হয়েছিল, তুই আর বৌদি মিলে আমাকে বাঁচিয়ে এনেছিলিস। কিন্তু কি করবো বল, পরে মেয়েরা যখন আমাদের বাড়ি বউ হয়ে আসে না, আমাদের সংসারটাকে ভেঙে চৌচির করে দেয় রে দাদা। আর দাদা, আমি যে একটা বড় ভুল করে ফেলেছি।
ভুল করেছিস।
আমার যে ছবিকে জায়গা ছিল না, আমি লোটারি খেলে গেলে সব বিক্রি করে দিই।
ছি ছি, তুমি ছবি কি জায়গা লটারি কার্ড নেশা করে তুমি শেষ করে দিলি। একবার তুমি আমার কথা ভাবলি না, ঘরে যে ছোট বাচ্চাটা আছে তুমি তার কথা একবার ভাবলে না। তোমাকে স্বামী ভাবতে আমার ঘৃণা করে।
ওরে বোন, তুই ওকে আর ঘৃণা করিস না, তুই তো জানিস আমি বান্ধা।
বড় বউ,
আমার মা ডাক শোনার জন্য না আমার বুকটা ফেটে যায় জানিস বোন।
বড় বউ,
আমার বিষয় সম্পত্তি কি হবে যদি আমাদের কেউ মা বাবা বলে ডাকে?
বড় বউ,
আমাদের বিষয় সম্পত্তি কি হবে?
দিদি দিদি,
ওরে বোন, তুই আমাকে কথা দে না বোন, আমাকে একটু মা বলে ডাকবি। আমাদের যা বিষয় সম্পত্তি আছে সব তোদেরকে দিয়ে দিলাম।
বড় বউ,
আই দেখ, একেই বলে দাদা বৌদি।
হ্যাঁ
দেখলি তো এক কথায় আবার সব সম্পত্তি দিয়ে দেয়।
হ্যাঁ,
এই খুঁড়ি হচ্ছে বদমাস, এই টিটিং টিটিং করে ঝগড়াঝাটি করে।
এই টিটিং খোঁড়া বদমাস। হ্যাঁ,
তা ও খুঁড়ি, তুমি বাড়ি চলো, তোমার ব্যবস্থা করতেছি, তুমি বাড়ি চলো।
তুমি আগে যাও, আমি পিছনে যাচ্ছি, যাও।
তা আমি যাচ্ছি, একটা কঞ্চি বাড়ি কেটে সরষের তেল মাখাচ্ছি, তুমি বাড়ি এসে তোমার ব্যবস্থা করবো।
হ্যাঁ যাও, যাও আগে যাও না। তুমি
ওই দেখো খুঁড়ি কিরম আইটেম নিচ্ছে দেখ, বড় বউ, ওই দেখ, এই কিরম আইটেমটা নিচ্ছে দেখ, এই রে, এই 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 এই
কে বলবে আমি খুঁড়ি? অত সোজা নয়।
ও গামলা বৌদি টুকি।
জামাইবাবু একটা কথা বলবো, আমার নাম হচ্ছে গামলা বৌদি না, আমার একটা ভালো নাম আছে, আমার নাম হচ্ছে কি পদ্ম।
হ্যাঁ বলো দিনি। তাহলে কি নাম? আচ্ছা,
আর মানি না তোদের মতন মদ্য।
ওই দা, ওই তো ভূমিকম্প হচ্ছে ছাবালা, শাখাশি বাজে, ওই দেখ, ওই ভূমিকম্প পেরিয়ে গেল, ওই যে এই ভূমিকম্প চলে গেল, যা। সত্যি বড় বউ, আজ আমি অবাক হয়ে গেলাম, যারা তোমাকে ঘৃণা করতো আজকে তাদেরকে সন্তান হিসেবে মেনে বিষয় সম্পত্তি আজকে তাদেরকে সব দিয়ে দিলে।
কি করবো বলো না, তুমি তো জানো আমি কোনোদিন মা ডাক শুনতে পাবো না। আমাদের বিষয় সম্পত্তি কি হবে যদি আমাদের কেউ মা বাবা বলে না ডাকে? আমাদের বিষয় সম্পত্তি কি হবে বলো না? আমি আজ না, আমি বিষয় সম্পত্তি দিয়ে আজ আমি বড়ই খুশি হয়েছি গো।
জানো বড় বউ, যেদিন পুরুলিয়ায় তোমাকে প্রথম বিয়ে করতে যাই, তোমাদের রাস্তাটা না, ওই রাঙামাটির রাস্তাটা আমি যে আজও ভুলিনি গো।
কি?
রাঙামাটি পথের ধারে তোমায় দেখেছি, রাঙামাটি পথের ধারে তোমায় দেখেছি, কত বনে বনে নদী ধারে, কত বনে বনে নদী ধারে তোমাকেই দেখেছি।
মনে মনে আমি তোমায় ছবি এঁকেছি, মনে মনে আমি তোমায় ভালোবেসেছি, মনে মনে আমি তোমায় ছবি এঁকেছি।